কতক্ষণ, কত ঘণ্টা, কত প্রহর যে এভাবে কেটে গেল আমার জানা নেই। সহসা আর একবার বুকের মাঝখানে মহাত্মার অঙ্গুলি স্পর্শ অনুভব করলাম। তিনি বলছেন, উতরাইয়ে উতরাইয়ে, অর চড়াই নেহি। বহু জন্মের সুকৃতির ফলে শিবভূমি নর্মদা তট পরিক্রমা করার অতুলনীয় সৌভাগ্য অর্জন করেছ। অজস্র শিবলিঙ্গ দর্শন ও তাঁদের পূজা করার সুযোগ পেয়েছ। কিন্তু শিবতত্ত্ব যথার্থভাবে না জানলে শিবপুত্রী নর্মদার করুণা কিভাবে পাবে? শৈব সাধনার গুহ্য সাধনতত্ত্ব জানতে হলে শৈবাগম দর্শনের রহস্য সাধক মাত্রেরই জানা দরকার। শৈবাগম দর্শনের মূল বক্তা স্বয়ং পশুপতি, শ্রোতা মহর্ষি দুর্বাসা। এই জন্য শৈবাগম দর্শনের অপর নাম পাশুপত দর্শন। শৈবাগমের মতানুসারে পদার্থ তিন প্রকার: পশু, পাশ আর পশুপতি। আর পাদ অর্থাৎ সাধন চার প্রকার: বিদ্যা, ক্রিয়া, যোগ ও চর্যা। প্রথমে পশুপতির স্বরূপ সম্বন্ধে শোনো। যিনি সর্বসমর্থ, অর্থাৎ কোনো কিছু করতে না করতে এবং তার অন্যথা করতে সদাই সমর্থ, যিনি নিত্য, নির্গুণ, সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্বথা স্বতন্ত্র, পরম সর্বজ্ঞ, পরম ঐশ্বর্য স্বরূপ, নিত্য মুক্ত, নিত্য নির্মল, নিরতিশয় জ্ঞান শক্তি এবং ক্রিয়া শক্তি সম্পন্ন এবং সকলের প্রতি অনুগ্রহকারক, এ হেন ভগবান মহেশ্বর পরম শিবই, অর্থাৎ একমাত্র শিবস্বরূপ পরমাত্মাই পশুপতি শব্দে নির্দিষ্ট। এই মহেশ্বরের পাঁচ কৃত্য, যথা সৃষ্টি, স্থিতি, সংহার, তিরোভাব ও অনুগ্রহ। যেসব মুক্তজীব শিব সাধনায় শিবভাব প্রাপ্ত হন, শিবের সঙ্গে একাত্মতা লাভ করেন, তাঁরাও কিন্তু স্বতন্ত্র হন না, পরমেশ্বরের অধীন থাকেন। তাঁদের পারিভাষিক নাম বিদ্যেশ্বর, মন্ত্রেশ্বর ইত্যাদি। উপাসনার সুবিধার জন্য যেখানে শাস্ত্রে পরমেশ্বর শিবের সাকার রূপের বর্ণনা আছে, সেখানেও তাঁর আকার প্রাকৃত নয়, তাকে নির্মল শক্তি চিন্ময় স্বরূপ বলে ভাবতে হবে।
উপনিষদে মহেশ্বরের মন্ত্রময় বপুর বর্ণনা রয়েছে। শৈব দর্শনে একথা স্পষ্টভাবে বলা হয়েছে, মলাদ্য সম্ভবাত শাক্তং বপুঃ না এতাদৃশং প্রভুঃ তদ্বপুঃ পঞ্চভি মন্ত্রে ইত্যাদি। পশূনাং পতি পশুপতি। এই পশু বলতে কাকে বোঝায়? যে পাশ দ্বারা বদ্ধ সেই পশু, পাশানাচ্চা পশবঃ। শৈবাগমের পরিভাষায় জীবাত্মা অর্থাৎ ক্ষেত্রজ্ঞেরই নাম পশু, কারণ জন্মের পর থেকে নানা বন্ধনে সে জড়িয়ে আছে। যতকাল পর্যন্ত সে এইসব বন্ধন হতে মুক্ত হয়ে স্বরূপে স্থিতি লাভ না করতে পারে, ততকাল পর্যন্ত জীব এই অর্থে পশু পদবাচ্য। বস্তুত জীব অণু নয়, জীব ব্যাপক ও নিত্য। শিবদর্শনের স্পষ্ট ঘোষণা, আত্মনো বিভু নিত্যতা। জীবাত্মা পশু দশায় অর্থাৎ বন্ধন দশায় পরিচ্ছিন্ন ও সীমিত শক্তিযুক্ত থাকে বটে, কিন্তু যখনই পাশমুক্ত হয়ে শিবত্ব প্রাপ্ত হয়, তখনই সে নিরতিশয় জ্ঞান শক্তি ও ক্রিয়া শক্তির অধিকারী হয়। পশু সংজ্ঞায় সঙ্গীত জীবেরই এক অপূর্ব সুযোগ আছে। জীবের পশুত্ব কেবল পাশের জন্য, নানাবিধ বন্ধনের জন্য, এক কথায় দ্বৈত ভাবের জন্য। বিভিন্ন ও বিচিত্র পাশের জন্য পাশবদ্ধ জীব বা পশুকে তিন ভাগে ভাগ করা হয়েছে: বিজ্ঞানাকল, প্রলয়াকল ও সকল। যিনি পরমাত্মার স্বরূপ প্রত্যক্ষ করে জপ, ধ্যান ও সন্ন্যাস দ্বারা অথবা ভোগের দ্বারা কর্মরাশির ক্ষয় করে ফেলেন এবং কর্মের ক্ষয় হওয়ার ফলে যার শরীর ও ইন্দ্রিয় প্রভৃতির কোনো বন্ধন থাকে না, তাকে বিজ্ঞানাকল বলা হয়। বিজ্ঞানাকল জীবে কেবল মলরূপী পাশ বা বন্ধন থেকে যায়। মল তিন রকম: আণব মল, কর্মজ মল এবং মায়িক মল। বিজ্ঞানাকল পুরুষে কেবল আণব মল থেকে যায়। বিজ্ঞানাকল শব্দের অর্থ বিজ্ঞান তথা তত্ত্বজ্ঞান দ্বারা অকল কলারহিত, অর্থাৎ কলাদি ভোগবন্ধন সমূহ হতে মুক্ত।
যে জীবাত্মার দেহ ও ইন্দ্রিয়াদি প্রলয়কালে লীন হয়ে যায়, যার ফলে তার ভেতর মায়িক মল তো থাকে না, পরন্তু আণব ও কর্মজ মল থেকে যায়। এইভাবে প্রলয়কালে অকল কলারহিত হন যিনি, তাকে প্রলয়াকল জীব বলা হয়। যে জীবাত্মার উপর আণব, কর্মজ ও মায়িক এই তিন রকমের মল থেকে যায়, তিনি কলা আদি ভোগবন্ধনে যুক্ত থাকেন বলে তাকে সকল বলা হয়। সকল শব্দের অর্থ কলার সহিত বর্তমান। বিজ্ঞানাকল জীব আবার দুই শ্রেণীর হয়ে থাকেন, যথা সমাপ্ত কলুষ, অসমাপ্ত কলুষ। জীবাত্মার দ্বারা অনুষ্ঠিত প্রতি কর্মের লেপ মলের উপর জমতে থাকায় মলের পরিপাক হতে পারে না, পরন্তু যখন সমস্ত কর্মের ত্যাগ হয়ে যায় তখন লেপ জমতে না পারায় মলের সম্পূর্ণত পরিপাক হয়ে যায়। এইভাবে জীবাত্মার সমস্ত কলুষ সমাপ্ত হওয়াতে তাকে সমাপ্ত কলুষ নামে অভিহিত করা হয়। এই শ্রেণীর জীবাত্মা কর্ম, মল ও শরীর রহিত হন। সমাপ্ত কলুষ জীবাত্মাকে ভগবান সদাশিব আট রকমের বিদ্যেশ্বর পদ প্রদান করে থাকেন। শৈবাগমের প্রাচীন গ্রন্থে এই বিদ্যেশ্বরদের নাম দেওয়া আছে। অনন্তশ্চৈব সূক্ষ্মশ্চ তথৈব চ শিবোত্তমঃ একনেত্রস্তথৈবৈক রুদ্রশ্চাপি ত্রিমূর্তিকঃ শ্রীকণ্ঠশ্চ শিখণ্ডী চ প্রোক্তা বিদ্বেশ্বরা ইমে। অর্থাৎ অনন্ত, সূক্ষ্ম, শিবোত্তম, একনেত্র, একরুদ্র, ত্রিমূর্তি, শ্রীকণ্ঠ, শিখণ্ডী, এই আটজন বিদ্যেশ্বর। সমাপ্ত কলুষ বলতে শৈবাগম দর্শনে কাকে বোঝাতে চায় তার মোটামুটি আভাস পেলে। এবার অসমাপ্ত কলুষ বলতে কাদেরকে বোঝায় তাও ভালো করে শুনে রাখো। যে সমস্ত বিজ্ঞানাকল জীবের কলুষ রাশি এখনো সম্পূর্ণ সমাপ্ত হয়নি তাদেরকে অসমাপ্ত কলুষ জীব বলা হয়। এই রকম জীবাত্মাকে পরমেশ্বর মন্ত্রস্বরূপ প্রদান করে থাকেন। কর্ম ও শরীর রহিত কিন্তু আণব মলরূপী পাশ দ্বারা বদ্ধ জীবাত্মার নাম মন্ত্র।
এদের সংখ্যা সাত কোটি। এরাই অধিকারী সাধকের ওপর কৃপা করে তাদেরকে সাধন পথে অগ্রসর হতে সাহায্য করে থাকেন। বিজ্ঞানাকল জীবের মতো প্রলয়াকল জীবও দুরকম, পক্কপাশোদ্বয় এবং অপক্কপাশোদ্বয়। যাদের মল এবং কর্মরূপী উভয় পাশের পরিপাক হয়ে গেছে তাঁরা পক্কপাশোদ্বয় জীব, তাঁরাই মোক্ষ লাভে ধন্য হন। আর অপক্কপাশোদ্বয় জীব দেহ ধারণপূর্বক নানা রকমের শুভ কর্ম করতে করতে বিভিন্ন জন্মগ্রহণ করতে থাকেন। সকল জীবও দুই প্রকারের, পক্ককলুষ এবং অপক্ককলুষ। যতই জীবাত্মার মল, কর্ম ও মায়ায় পরিপাক বাড়তে থাকে, ততই ওই সমস্ত পাশ বা কর্মবন্ধন শিথিল ও শক্তিহীন হতে থাকে। এ সময় এই সমস্ত পক্ককলুষ জীবাত্মা মন্ত্রেশ্বর নামে অভিহিত হন। এদের সংখ্যা একশো আঠেরো। পূর্বোক্ত সাত কোটি মন্ত্রসংজ্ঞক জীব বিশেষ হবার অধিকারী এই সকল মন্ত্রেশ্বর জীব। আর যারা অপক্ককলুষ, অর্থাৎ যারা বদ্ধ জীব, তাদেরকে বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক খেতে খেতে ভবযন্ত্রণা ভোগ করতে হয়। আমি তোমাকে শৈবাগম বা পাশুপত দর্শনের পরিভাষায় পশুপতি তত্ত্ব, পশুতত্ত্ব, বিদ্যেশ্বর ও মন্ত্রেশ্বরাদির কথা সংক্ষেপে বললাম। এবার শৈবাগমের ঋষিবৃন্দ পাশ বলতে কি বোঝাতে চাইছেন তা শুনে রাখো। পাশ পাঁচ রকম: মলজ, কর্মজ, বিন্দুজ, মায়েয় এবং তিরোধান শক্তিজ, অর্থাৎ নিরোধ শক্তিজ। এই সকল পাশ বা বন্ধনের ফলে জীবের ঊর্ধ্বগতির পথ রুদ্ধ হয়ে যায়। সে ডুবে থাকে জৈব জীবনের পঙ্কে। তার ফলে নিজের মধ্যে মহেশ্বরকে প্রকট করতে পারে না। শিবতত্ত্বে পরিস্নাত শিবাচার্য প্রদত্ত দীক্ষাই এই পাশচ্ছেদের সর্বোত্তম উপায়। গুরুই বা কে, দীক্ষাই বা কি? কুণ্ডলিনী, পরকুণ্ডলিনী, নাদ, বিন্দু, জ্যোতিবাক, পরাবাক ইত্যাদি বিষয়ে আমাদের দেশে নানা উদ্ভট ধারণা ও মন গড়া কল্পনা আছে। একমাত্র শৈবাগমের ঋষিরাই শিবতত্ত্বে জাগরণের সঠিক ও সর্বোত্তম অমোঘ পন্থা দেখিয়ে গেছেন।
তাঁদের মতে শুধু পাশ বিয়োজনই নয়, শিবত্বে যোজনা করাই দীক্ষার মূল লক্ষ্য। তাঁদের মতে দীক্ষাকালে স্বয়ং সর্বানুগ্রাহক ভগবান শিব শিবাচার্যের শরীরে স্থিত হয়ে জীবকে শিবতত্ত্বে প্রতিষ্ঠিত হওয়ার সাধন কৌশল দেখিয়ে দেন। শৈবাগম বা পাশুপত দর্শনে দীক্ষা বস্তুত আত্মসংস্কারেরই নামান্তর। একটু আগে আনবমল, কর্মমল, মায়িকমল এবং বিভিন্ন পাশ সম্বন্ধে যে আভাস দিলাম, ওই সকলের দ্বারা সংসারী আত্মা আচ্ছন্ন থাকে। দীক্ষার দ্বারা মলিন আত্মার সংস্কার হয়ে থাকে। মন নিবৃত্তি তো হয়ই, নিবৃত্তির সংস্কার পর্যন্ত শান্ত হয়ে যায়। দীয়তে জ্ঞান সদ্ভাবঃ ক্ষীয়তে পশুবাসনা দানক্ষপণ সংযুক্তা দীক্ষা তেনেহ কীর্তিতা। অর্থাৎ যার দ্বারা শিবজ্ঞান প্রদত্ত হয় এবং পশু বাসনার ক্ষয় হয়, এই রকম দান ও ক্ষপণযুক্ত ক্রিয়ার নাম দীক্ষা। শিষ্যের জীবাত্মার সঙ্গে শক্তিকে শিবে বেধ করতে হয়। বেধ শব্দের অর্থ বিদ্ধকরণ বা ছিদ্রকরণ। শিষ্যের দেহে যেসব আধ্যাত্মিক চক্র আছে, জন্ম জন্মান্তরের কর্মমল তার উপর বজ্রলেপ সদৃশ আস্তরণ ফেলেছে। তার ফলে স্বয়ং মহেশ্বর তার মধ্যে বিরাজমান থাকলেও জীবের শিবজ্ঞান হয় না। শৈবাগমী গুরু চিত্ত সম্পাতের দ্বারা সেই বজ্রলেপকে বিগলিত করে বদ্ধ নারীর মুখকে উন্মোচিত করেন। ব্রহ্মনারী, অপরা সুষুম্না ও উত্তরা সুষুম্নার পথ পরিষ্কার হয়ে যায়। শিবগুরুর চিৎশক্তি সম্পাত ব্যতীত এই বেধ ক্রিয়া নিষ্পন্ন হতে পারে না। বেধের ফলে শিষ্য ছিন্নপাশ হয়ে ভূপতিত হয়। পরে দিব্য বোধের স্ফুরণ ঘটে, ফলে তৎক্ষণাৎ শিষ্য সর্ববিদ হয়, অর্থাৎ সাক্ষাৎ শিবভাব প্রাপ্ত হয়। শরণ্বয় মহারত্ন নামক কাশ্মীরি শৈবাগমের আর একখানি অমূল্য গ্রন্থে আণবী দীক্ষার উল্লেখ আছে। আণবী দীক্ষা দশ রকম, যথা স্মার্তি, মানসী, যোগী, চাক্ষুষী, স্পর্শিনী, বাচিকী, মান্ত্রিকী, হৌত্রী, শাস্ত্রী ও অভিষেচিকী।
স্মার্তি দীক্ষা হল সমর্থ গুরু বিদেশস্থ শিষ্যকে স্মরণ করে ক্রমশ তার আণবমল, কর্মমল ও মায়িক মলের আবরণকে বিশ্লিষ্ট অর্থাৎ চূর্ণ বিচূর্ণ করে ফেলেন এবং লয় যোগাঙ্গ বিধানে তাকে পরম শিবে যোজনা করেন। মানসী দীক্ষা শিষ্যকে নিজের কাছে বসিয়ে অন্তর্দৃষ্টিতে তার মলত্রয়কে অবলোকন করে সেই মলত্রয়কে নিশ্চিহ্নকরণ। যৌগী দীক্ষা যোগোক্তক্রমে গুরু শিষ্যদেহে প্রবিষ্ট হয়ে তার আত্মাকে নিজের আত্মাতে যুক্ত করেন, এর নাম যৌগ দীক্ষা। চাক্ষুষী দীক্ষা শিবোহং ভাবে সমাবিষ্ট হয়ে গুরু করুণা দৃষ্টিতে শিষ্যকে নির্নিমেষ নেত্রে দেখতে থাকেন, তাতেই শিষ্যের মধ্যে অকস্মাৎ শিবভাবের বোধন ঘটে যায়। স্পর্শিনী দীক্ষা গুরু স্বয়ং পরম শিবভাবে ভাবিত হয়ে সমাধিস্থ হয়ে পড়েন। সেই সময় তাঁর হস্তই শিবহস্ত, তাঁর মুখই শিববক্ত্র। আনন্দ জ্যোতিতে উদ্ভাসিত হয়ে গুরু শিষ্যের উপযোগী বীজ মন্ত্র উচ্চারণ করতে করতে তাঁর শিবহস্ত শিষ্যের মাথায় অর্পণ করেন। সঙ্গে সঙ্গে নাদ ও জ্যোতি প্রকট হয়ে যায়। বাচিকী দীক্ষা গুরু তাঁর গুরুভাবে ভাবিত হয়ে নিজ দেহে স্বীয় গুরু শক্তির আবেশ ঘটান। নিজের বক্ত্রকে তখন গুরু বক্ত্ররূপে অনুভব করে শ্রদ্ধাপ্লুত অবস্থায় শিষ্যের নিকট দিব্য মন্ত্র প্রকট করে থাকেন। সেই সদ্য প্রকটিত মন্ত্রের উপযোগী মুদ্রা ন্যাসাদি সাধন প্রণালীও শিখিয়ে দেন। মান্ত্রিকী দীক্ষা এই দীক্ষায় গুরু মন্ত্র ন্যাসযুক্ত অবস্থায় এবং স্বয়ং মন্ত্রতনু হয়ে শিষ্যকে মন্ত্রদান করে থাকেন। গুরু যে মন্ত্রতনু হলেন তা শিষ্য এই দেখে বুঝতে পারেন যে গুরুর ললাটে কিংবা বক্ষস্থলে শিষ্যের বীজ অত্যাশ্চর্য উপায়ে যেন খোদিত হয়ে জ্বলজ্বল করছে। হৌত্রী দীক্ষা গুরু কুণ্ডে বা স্থণ্ডিলে অগ্নি স্থাপন করে বা লয় যোগের ক্রমে শিষ্যকে দিয়ে প্রসিদ্ধ বেদমন্ত্রে ক্রমাগত আহুতি দেওয়াতে থাকেন। তার সংকল্প থাকে শিষ্যের মল শুদ্ধি এবং পাশ মুক্তি। বেদমন্ত্রটি হল ওং অগ্নিং দূতং বৃণীমহে হোতারং বিশ্ববেদসং অস্য যজ্ঞস্য সুক্রতুম।
হোম করতে করতে শিষ্য প্রথমে খুব জ্বলন বা তাপ অনুভব করেন। এই যজ্ঞাগ্নির তাপে শিষ্যের দেহাবস্থিত পাশসমূহ দগ্ধীভূত হয়। তারপর শান্ত ও স্নিগ্ধ শীতলতার আবির্ভাব হয়। সেই স্নিগ্ধ অমৃতরসে শিষ্যের সকল সত্তা আপ্লাবিত হয়ে যায়। শাস্ত্রী দীক্ষা। গুরু তাঁর যোগ্য শুশ্রূষু ভক্তকে যে সাধনায় সিদ্ধ করতে চান কিংবা যে তত্ত্ব তিনি তার মধ্যে প্রকট করতে চান, সেই তত্ত্ব বিষয়ক বা সাধনা বিষয়ক গ্রন্থ শিষ্যের হাতে দিয়ে আশীর্বাদ করেন। তার আশীর্বাদের ফলে সেই তত্ত্ব বা সাধন রহস্য শিষ্যের অধিগত হয়ে যায়। উপনিষদে গল্প আছে, আরুণি, উদ্দালক, উপমন্যু প্রভৃতির গুরুসেবায় তুষ্ট হয়ে তাঁদের স্ব স্ব গুরুবর্গ কোনো সাধনা না করিয়েও কেবল আশীর্বাদ করিতেন, সর্ববিদ্যা তোমার অধিগত হোক, তুমি ব্রহ্মের স্বরূপ উপলব্ধি করো। আর গুরুর অমোঘ আশীর্বাদের গুণে তাঁরা অচিরাত ব্রহ্মবিদ্যায় পরাঙ্গম হয়ে উঠতেন। এরই নাম শাস্ত্রী দীক্ষা। অভিষেচিকী দীক্ষা। এই দীক্ষার অপর নাম শিবকুম্ভাভিষেক দীক্ষা। সাধারণত একটি কুম্ভে শিব ও শিবানীকে পুজো করে শিষ্যকে মন্ত্র দান করা হয়। সাধারণ তন্ত্রগ্রন্থে এই বিধান। কিন্তু শৈবাগমের ঋষিদের মতে শিষ্যকে গন্ধ পুষ্পাদি দ্বারা পূজা করে স্বয়ং গুরু তার দেহরূপ ঘটে আপন তপশক্তির বলে শিব ও শিবানীর আবেশ সঞ্চার করে দেন। সেটাই যথার্থ আভিষেচিকী দীক্ষা। অন্তররাজ্যে প্রবেশ করার জন্য গুরু কর্তৃক শিষ্যের এই হল অভিষেক ক্রিয়া। মহর্ষি দুর্বাসা যেমন শিবজ্ঞান তথা আগম শাস্ত্রের শ্রেষ্ঠ প্রচারকর্তা, তেমনি অগস্ত্য ছিলেন শাক্তাগমের প্রবর্তক। রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি প্রায় সকল প্রাচীন শাস্ত্রেই অগস্ত্যের প্রসঙ্গ দেখা যায়। তিনি এবং তাঁর ধর্মপত্নী লোপামুদ্রা উভয়েই বৈদিক ঋষি হয়েও শ্রীবিদ্যার উপাসক ছিলেন। পরিক্রমার শেষে কাশীতে ফিরে গিয়ে তুমি তন্ত্রালোক, শিবসূত্র বিমর্শিনী, সারদা তিলক ইত্যাদি গ্রন্থ অনুসন্ধান করে অবশ্যই পড়বে। কাশীশ্বর মহাদেব এবং সাক্ষাৎ শ্রীবিদ্যার করুণা পাবে।
ত্রিপুরা তাপিনী উপনিষদের টীকা হতে জানা যায়, মহাশৈব দুর্বাসা স্বয়ং শিব এব হয়েও শ্রীবিদ্যার ষড়ক্ষরী বীজের সাধনায় নিমগ্ন থাকতেন। আর অগস্ত্য ভগবান হয়গ্রীব হতে প্রাপ্ত পঞ্চদশাক্ষরী মহাবীজে শ্রীবিদ্যার উপাসনা করে পরমা সিদ্ধি লাভ করেছিলেন। অগস্ত্য রচিত শ্রীবিদ্যাভাষ্য এই পঞ্চদশী বিদ্যারই ব্যাখ্যা। তিনি শাস্ত্রসূক্ত নামক সুপ্রসিদ্ধ তত্ত্বভূয়িষ্ঠ গ্রন্থেরও প্রণেতা। ব্রহ্মসূত্র ও শিবসূত্রের ন্যায় প্রাচীনকালে এই গ্রন্থেরও ব্যাপক প্রতিষ্ঠা ছিল। এই মূল্যবান গ্রন্থ চার অধ্যায় ও তিনশো দুই সূত্রে সম্পূর্ণ। বিন্ধ্য পর্বতের সঙ্গে অগস্ত্যের সম্বন্ধ সর্বজনবিদিত। প্রসিদ্ধি আছে, দক্ষিণ ভারতে এক বিশিষ্ট সংস্কৃতির প্রসার মহর্ষি অগস্ত্যের প্রভাবে ঘটেছিল। এ কথা তুমি ধাবড়িকুণ্ডে শুনে এসেছ। রামায়ণের অরণ্যকাণ্ডে তুমি নিশ্চয়ই পড়েছ যে সুতীক্ষ্ণ মুনি ভগবান রামচন্দ্রকে গোদাবরী তটস্থিত অগস্ত্যাশ্রমের পথ দেখিয়ে দিয়েছিলেন। সেখানে অগস্ত্যাশ্রমের পূর্ণ স্থান এখনও আছে, তবে এখানে এই নর্মদা তটবর্তী অগস্তি গুহাও একসময় তাঁরই তপস্যাস্থল ছিল এবং এখনও যে এখানে মাঝে মধ্যে তাঁর আবির্ভাব ঘটে এ বিষয়ে কোনো সন্দেহ পোষণ করার হেতু নেই। সহসা প্রলয়দাসজির কণ্ঠস্বর যেন উচ্চ গ্রামে উঠে গেল। আমার চোখ পূর্ববৎ বন্ধই রইল, কেউ যেন আঠা দিয়ে এঁটে দিয়েছেন। তার অঙ্গুলি স্পর্শে আমার মাথার মধ্যে তার কণ্ঠস্বর গ্রামোফোন রেকর্ডের মতো বেজে চলেছে। তিনি হঠাৎ তার আঙুলের টিপকে জোরালো করলেন, অর্থাৎ আঙুলের খোঁচা মারতেই মস্তিষ্ক কোষে গ্রামোফোন রেকর্ড যেন গর্জে উঠল। তিনি বলতে লাগলেন, তুম কিউ না রোতে হো? महामहेश्वराचार्य उत्पल देव जैसा कहा था ऐसा क्यों ना पुकारते हो? बोलो बेटा। শক্তিপাত সময়ে বিচারণম প্রাপ্তম ঈশা ন করোষি কর্হিচিৎ অদ্য মাং প্রতি কিমাগতং যতঃ স্বপ্রকাশনবিধৌ বিলম্বসে। অর্থাৎ হে সদাশিব, তুমি শক্তিপাতের সময়ে অর্থাৎ জীবের প্রতি কৃপা করার সময়ে ন্যায়ত উচিত হলেও কখনো পাত্র অপাত্রের বিচার করো না। তবে আজ আমাতে কি এমন নূতন ব্যাপার ঘটেছে যার জন্য আমার কাছে আত্মপ্রকাশ করতে এত বিলম্ব ঘটছে?
তিনি তিনবার মন্ত্রটি উচ্চারণ করলেন, তিনবারই বললেন, বলো বেটা, বলো বেটা, বলো বেটা তো বলছেন, কিন্তু আমার ঠোঁট দুটো এবং জিহ্বা যেন পক্ষাঘাতগ্রস্ত, কেউ যেন অসাড় করে দিয়েছে। তিনি তার আঙুল সরিয়ে নিলেন আমার বুক থেকে। তার আঙুল সরে যেতেই মাথার মধ্যে গ্রামোফোনের বাজনা চকিতে বন্ধ হল। মহাকাশে বেজে উঠল দুন্দুভি দামামার অবিশ্রান্ত ঝঙ্কার। ক্রমে সেই ঝঙ্কার তড়িৎ জড়িত হয়ে ওঙ্কার নাদে পরিণত হল। ধুনুরি তার তুলা ধুনার যন্ত্রে টং টং শব্দ তুলে যেমন তুলার বান্ডিলকে পিঁজে ফেলে সূক্ষ্মাতিসূক্ষ্ম তুলার টুকরো যেমন হাওয়ায় উড়তে থাকে, তেমনি ওঙ্কারের টঙ্কারে আমার মনে হল আমার শরীরের পিণ্ডীকৃত মাংস পেঁজা তুলোর মতো সূক্ষ্মাতিসূক্ষ্ম ও অত্যন্ত হালকা হয়ে উপরের দিকে ভেসে যাচ্ছে। বাতাসের প্রবল টানে হালকা মেঘ বা বাষ্পকুণ্ডলী যেমন ভেসে বেড়ায়, আমিও তেমন ভেসে বেড়াতে লাগলাম দিগন্তহীন মহাকাশে। ধীরে ধীরে জ্যোৎস্নালোক পরিবর্তিত হল শ্বেত জ্যোতিতে। শ্বেত জ্যোতিমণ্ডিত সেই মহাকাশে কেবলই দোল খেতে লাগলাম। শ্বেত জ্যোতিমণ্ডিত মহাকাশ থরথর করে কাঁপছে। মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি মহাকাশরূপী মহাসমুদ্রকে এক অদৃশ্য মন্থন দণ্ড দিয়ে মন্থন করছেন। আবার গ্রামোফোন রেকর্ড বেজে উঠল। মাথাটাকে পেছন দিকে বাঁকাতে চেষ্টা করলে যেখানে টোল খায়, সেখানে মহাত্মার অঙ্গুলি স্পর্শ অনুভব করলাম। তার আঙুলের পেন ওই স্থানে স্পর্শ করার সঙ্গে সঙ্গে শুনতে পেলাম তার কণ্ঠস্বর। মহাকাশের কম্পমান তরঙ্গ স্থির হল। তিনি বলছেন, সোজা উঠে যাও এই উত্তরা সুষুম্নার পথ ধরে। আঙুলের খোঁচা মেরে বললেন, এটাই যথার্থ দ্বিদল চক্র। এখান থেকেই আন্তঃবিষুব ক্ষেত্রে এবং কৈলাসের পথে যাত্রা করতে হয়। তিনি আঙুল সরিয়ে নিতেই সেই শ্বেত জ্যোতির্মণ্ডিত স্থির মহাকাশে আমার শরীরেরই অনুরূপ এক শুভ্র অবয়বের আবির্ভাব ঘটল। আমার তীব্র অনুভূতিতে জাগল ওই সদ্য আবির্ভূত শরীর আমারই শরীর। আমি এগিয়ে চলেছি ঊর্ধ্ব পথে। ওঙ্কারের নাদ এখন টঙ্কার বলার উপায় নেই। টঙ্কার শব্দটির মধ্যে যে গুরুগম্ভীর গর্জনের আভাস আছে, কিন্তু এখনো যে ওং ওং ধ্বনি শুনছি, তাতে আছে মহাসঙ্গীতের মাধুর্য ও মাদকতা। তা এমনই মধুনিঃসন্দিনী যে অনাবিল শান্তি ও আনন্দে আমি বিহ্বল হয়ে পড়েছি।
সহসা সামনে ভেসে উঠল অনন্ত সঙ্গীতময় অর্ধচন্দ্রকলা। অর্ধচন্দ্রকলার উদয়ের সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারালাম।